প্রথম প্রশ্ন লিখছো, যোগাযোগের ক্ষেত্রে বিবেচ্য বিষয়গুলো উল্লেখ করো বা লিখো, এটা প্রথম প্রশ্ন। ওকে, এটা ইম্পর্টেন্ট, বুঝতে পারছো?
Yes, sir.
এটা ইম্পর্টেন্ট। তারপরের প্রশ্নে আসি আমরা বাংলার ক্ষেত্রে। ওকে, এইখানে একটা ইম্পর্টেন্ট প্রশ্ন আমরা একসাথে লিখবো। এটা বিষয় হচ্ছে কি, এই প্রশ্নগুলাই যে আসবে পরীক্ষায় বিষয়টা এরকম না, ঠিক আছে? বাট আমার মনে হচ্ছে এগুলো ইম্পর্টেন্ট, এবং যেহেতু তুমি ক্লাস 7-এ এই তোমার বইতে এগুলো আছে, সো পরীক্ষায় আসুক না আসুক তোমাকে এগুলো জানতে হবে। ওকে, তো এনিওয়ে আমরা পরের প্রশ্ন লিখবো হচ্ছে এরকম যে ভাষার মর্যাদার ক্ষেত্রে, ভাষায় মর্যাদার ক্ষেত্রে, ভাষায় মর্যাদার ক্ষেত্রে সর্বনাম ও ক্রিয়াপদের বিভিন্ন রূপের উদাহরণ লিখো। ভাষার মর্যাদার প্রকাশের ক্ষেত্রে বা মর্যাদার ক্ষেত্রে সর্বনাম ও ক্রিয়াপদের বিভিন্ন রূপের উদাহরণ লিখো। লিখছো?
Yes, sir.
ওকে, এটা কিভাবে লিখবে একটু বলে দিই। এটা লিখতে হবে হচ্ছে তোমাকে যে সর্বনাম চেঞ্জ করো। সর্বনাম মানে কি? বিশেষ্যের পরিবর্তে যেটা ব্যবহৃত হয়। যেমন এখানে দেখো, তুমি নামের পরিবর্তে ইউজ করা হয়েছে, তোমরা নামের পরিবর্তে ইউজ করা হয়েছে, আপনি নামের পরিবর্তে, তুই বা তোরা নামের পরিবর্তে ইউজ করা হয়েছে, এগুলো কি সর্বনাম। আর ক্রিয়া বলতে কি বোঝায়? ভার্ব। That means কি? That means কাজ করা বোঝায়। যেমন করো, কাজ হয়ে গেছে এখানে কি করুন, এখানে হয়ে গেছে করিস, তাই না? তো এখানে সাধারণ ক্ষেত্রে তুমি তোমরা হয়, করো হয়। মানিতে সেটা কি হয়েছে? তুমি হয়ে যাচ্ছে আপনি, আপনারা, এবং করুন হয়ে যাচ্ছে। এটা করো ছিল আগে, এখন হয়ে গেছে করুন। ঘনিষ্ঠতা কি ছিল? তুই তোরা, এখানে ছিল তুমি তোমরা, আপনি আপনারা, হয়ে গেছে তুই তোরা। এবং তুমি তোমার ফ্রেন্ডকে কি বলো? তুই তুই বলো, অনেককে তুমি বলো তুই কেমন আছিস, তুই আসিস নি কেন, এরকম বলো। এই যে তুই কি করিস, যে করিস লিখছি এখানে আমরা, ভার্বটা বা ক্রিয়াপদ চেঞ্জ হয়েছে, এগুলো এক্সাম্পল লিখতে হবে। ওকে, বুঝতে পারছো?
Yes, sir.
পরবর্তী প্রশ্নে যাচ্ছি। এই যে এরকম একটা এক্সাম্পল তোমাকে একটা প্রশ্ন দিবে, এটা ভালো একটা প্রশ্ন দিবে, এরকম তোমাকে দিতে পারে। প্রশ্ন দেওয়ার পরে হচ্ছে তোমাকে এরকম একটা ই দিবে, এক্সাম্পল দিবে, উদাহরণ দিবে বা একটা সামারি দিবে। দেওয়ার পর বলবে এখানে তো চেঞ্জ করো, চেঞ্জ করতে বলবে এগুলো, ঠিক আছে? মানি বা সাধারণ হিসেবে চেঞ্জ করতে হবে, এগুলো বলে দিবে চেঞ্জ করতে, কোনটা চেঞ্জ করতে হবে বলে দিবে।
ভাষিক ও অভাষিক যোগাযোগের মধ্যে পার্থক্য লিখো। ভাষিক ও অভাষিক যোগাযোগের মধ্যে পার্থক্য লিখো। লিখো পরবর্তী প্রশ্ন।
স্যার লিখছি।
দেন প্রশ্ন হচ্ছে প্রাসঙ্গিক এবং অপ্রাসঙ্গিক কথা বোঝাতে একটি গল্প তৈরি করো। প্রাসঙ্গিক এবং অপ্রাসঙ্গিক কথা বোঝাতে একটি গল্প তৈরি করো। লিখো, প্রাসঙ্গিক এবং অপ্রাসঙ্গিক কথা বোঝাতে একটি গল্প তৈরি করো।
স্যার কথা নাকি হচ্ছে ভাষা?
হ্যাঁ, একই। প্রাসঙ্গিক কথা এবং অপ্রাসঙ্গিক কথা বোঝাতে, যে কথা বোঝাতে বা সিচুয়েশন মানে পরিস্থিতি বোঝাতে, পরিস্থিতি লিখতে পারো, তোমার মন মতো লিখতে পারো, সমস্যা নেই এটা। বাট মেইনলি আগে লিখো, পরে বোঝাচ্ছি কি করতে হবে এখানে।
স্যার প্রশ্নটা আবার একটু বলেন।
এই যে লেখা আছে দেখো, আমার ইয়া দেখো, স্ক্রিন দেখো। প্রাসঙ্গিক কথা এবং অপ্রাসঙ্গিক কথা বোঝাতে বা প্রাসঙ্গিক কথা এবং অপ্রাসঙ্গিক কথা এর পরিস্থিতি বোঝাতে একটি গল্প তৈরি করো।
স্যার লিখছি।
তো এখানে কি করতে হবে, একটু মিউট করো বলতেছি। কি করতে হবে এখানে? প্রাসঙ্গিক মানে কি, মনে করো এক তুমি হচ্ছে স্কুলে গেছো, এখন স্কুল বা তুমি তোমার একটা ফ্রেন্ডের বাসায় গেছো, বা এখানে 3-4 জন ফ্রেন্ড ছিল, তুমি সেখানে গেছো, কারণ ফ্রেন্ডের সবার মন খারাপ। হ্যাঁ, কেন মন খারাপ? সাপোজ অন্য একটা ফ্রেন্ড অসুস্থ, সাপোজ তোমরা এক জায়গায় পিকনিকে যাচ্ছ, তো যাওয়ার সময় তোমরা হচ্ছে যখন যাবা তখন হচ্ছে তুমি সবাই 5 জন যাবা, 3 জন আছে ওইখানে, তুমি গেছো 4 জন হয়েছে, বাট একজন আসে নাই। কেন আসে নাই? কারণ সে অসুস্থ। কারণ তুমি যে, তার মানে কি সবাই স্যাড, সবাই দুঃখ প্রকাশ করতেছে, তাই না? একটু খারাপ লাগতেছে সবার। তুমি যে বললা কি মানে অনেক হাসি করে বলতেছো, ঠিক আছে, কি অবস্থা, কি চল একটা মানে পার্টি হবে, বা মনে করো যে একটা আমরা একটা কবিতা আবৃত্তি করি বা এই সেই, ঠিক আছে, কিন্তু সবাই তো মন খারাপ। তো এখন ওই পরিস্থিতি নাই যে এই কাজগুলো এখন তুমি করবা। সে মনে করো খুব বেশি সাপোজ তার ডেঙ্গু হয়েছে, তো পরিস্থিতি এখন কি বলতেছে, প্রাসঙ্গিক, ওই তুমি যে কথা বলতেছো ওই সাথে প্রাসঙ্গিক না। সো এইভাবে তোমার একটা গল্প তৈরি করতে হবে, প্রাসঙ্গিক এবং অপ্রাসঙ্গিক হিসেবে। ওকে।
তো আমরা পরে যাচ্ছি। উপস্থিত বক্তৃতার সময় কোন বিষয়গুলো খেয়াল রাখা প্রয়োজন লিখো। উপস্থিত বক্তৃতার সময় কোন বিষয়গুলো খেয়াল রাখা প্রয়োজন? দেন একটু দ্রুত লিখবা, আমি দেন পরে প্রশ্ন বলতেছি। এইখানে তোমাকে যেটা বলবে সেটা হচ্ছে একটা এরকম একটা সামারি দিবে।
স্যার লিখছি।
সামারি দেওয়ার পর ওইখান থেকে তোমাকে বলবে এই সামারিটি বা ওই যে উদ্দীপকটি প্রমিত ভাষায় রূপান্তরিত করো। সাপোজ তোমাকে যে সারাংশ দিবে, হ্যাঁ, একটা উদ্দীপক দিবে, ওই উদ্দীপকে কিছু ওয়ার্ড থাকবে, মানে শব্দ থাকবে যেগুলো হচ্ছে আঞ্চলিক। যেমন মনে করো এই যে পাটকাঠি হবে পাটকাঠি, সাপোজ গইয়া হবে পেয়ারা, হ্যাঁ, এরকম থাকবে। ওইগুলো তোমার চেঞ্জ করতে হবে, চেঞ্জ করে এরকম করতে হবে, বুঝছো?
স্যার।
ওকে, পরবর্তী প্রশ্নে যাচ্ছি আমরা। আচ্ছা, ঘোষ অঘোষের ক্ষেত্রে যেটা আসতে পারে, ঘোষ ধ্বনি অঘোষ ধ্বনি কাকে বলে লিখো এবং উদাহরণ দাও। ঘোষ ধ্বনি অঘোষ ধ্বনি কাকে বলে এবং উদাহরণ দাও।
স্যার লিখছি।
ওকে, পরবর্তী প্রশ্ন, শব্দার্থগুলো পড়বা, শব্দার্থ আসতে পারে, যেরকম যে নিচের শব্দগুলোর অর্থ প্রকাশ, অর্থ লিখো, এরকম প্রশ্ন আসতে পারে, ঠিক আছে? শব্দার্থগুলো পড়বা। ঠিক আছে, দিতে পারো।
এগুলো এই সেম শব্দার্থগুলো পড়বা, ঠিক আছে? শব্দার্থগুলো আসতে পারে এখান থেকে। এইখানে একটা বিষয় আছে, শব্দের উচ্চারণ, যেমন আচর হবে কি আচর, এখানে প্রমিত উচ্চারণ তোমাকে দিতে পারে, মনে করো পাঁচটা দিল, হ্যাঁ শব্দ দিল এরকম আচর, ইতস্থিত, উঁচু, এতক্ষণ এরকম দিল, পরে বলবে এই শব্দগুলোর প্রমিত উচ্চারণ লিখো, বলবে কি এই শব্দগুলোর প্রমিত উচ্চারণ লিখো, বুঝতে পারছো?
Yes sir.
ওকে, এটা আসতে পারে। হ্যাঁ, সেক্ষেত্রে এগুলো সব পড়বা। সেম অ্যাজ আঞ্চলিক বাক্য দিতে পারে, ওখান থেকে বলবে আঞ্চলিক বাক্য থেকে বলবে প্রমিত রূপ চেঞ্জ করো, এটাকে রূপান্তরিত করো, আগেই বলছি। হ্যাঁ, ওইটা এই সেম প্রশ্ন আর কি। হ্যাঁ, আর এগুলো না আসলেও এগুলো পড়তে হবে, এইটা অনেক ইম্পর্টেন্ট। তোমাকে এখানে যে কাজটা করবে তা হচ্ছে একটা সারাংশ দিবে বা একটা উদ্দীপক দিবে, উদ্দীপক দেওয়ার পর ওইখানে তোমাকে বলবে কিছু আন্ডারলাইন থাকবে, আলটিমেট পার্টস অফ স্পিচ পড়ছি না আমরা ইংরেজিতে, ওইখানে আমরা আন্ডারলাইন করা থাকে, পরে আমরা বলতে হয় কোনটা নাউন, কোনটা তোমার প্রোনাউন, কোনটা ভার্ব, কোনটা অ্যাডজেক্টিভ, কোনটা অ্যাডভার্ব বলতে হয় না। এখানে আলটিমেট তাই একটা উদ্দীপক দেওয়া থাকবে, দেওয়ার পর বলবে এখানে কোনটা কোন ধরনের পদ, কোনটা বিশেষ্য, কোনটা সর্বনাম, কোনটা বিশেষণ, কোনটা ক্রিয়া, এগুলো আইডেন্টিফাই করতে হবে। এটা আসবে বলা যায় 100% শিওর, যদি ভালো প্রশ্ন হয়, মানে যদি ভালো স্ট্যান্ডার্ড প্রশ্ন হয় তাহলে এটা দিবেই, এটা অনেক বেশি ইম্পর্টেন্ট যে কোনো প্রশ্নের ক্ষেত্রে, যে কোনো এক্সামের ক্ষেত্রে, বুঝছো?
Yes sir.
ওকে, এটা দাগায় রাখো। হ্যাঁ, এই যেমন এই যে একটা আছে, হ্যাঁ, শ্রেণী অনুযায়ী শব্দ আলাদা করি, এই যে এখানে বিশেষ্য, বিশেষণ, সর্বনাম, ক্রিয়া, অনুসর্গ, যোজক, আবেগ, এইগুলো কি করতে হবে, চিহ্নিত করতে হবে কোনটা কি, এরকম প্রশ্ন আসবে। এটা কোন কোন জায়গায়, এটা কক্সবাজার নাকি কুয়াকাটা বলো তো শুনি।
Sir Cox's Bazar.
আচ্ছা, ঘোড়াও আছে দেখি, ওয়াও। আচ্ছা, এখানে আসবে বিবৃতিমূলক বাক্য কাকে বলে, উদাহরণ দিতে বলবে একটা, প্রশ্নবাচক মানে বলে বাক্য কাকে বলে, বাক্যের শ্রেণী লিখো, এরকম আসবে। বাক্য কাকে বলে, বাক্যের শ্রেণী লিখো উদাহরণ সহ। তুমি লিখবা বাক্য কাকে বলে, লেখার পর শ্রেণীগুলো লিখবা, বিবৃতিমূলক, প্রশ্নবাচক, অনুজ্ঞাবাচক, আবেগবাচক, দেন একটা এক্সাম্পল লিখবা। লিখো, খাতায় লিখো।
এভাবে হতে পারে, আবার এভাবে আসতে পারে। এটা একটা সারাংশ দিবে, দেওয়ার পর বলবে কোনটা কোন ধরনের বাক্য, কোনটা বিবৃতিমূলক, কোনটা প্রশ্নবাচক, কোনটা অনুজ্ঞাবাচক, কোনটা আবেগবাচক, এগুলো দিবে। লিখো।
তাহলে এখন কি লিখবো?
এটা লিখবা হচ্ছে প্রথমে লিখো এরকম, বাক্য কাকে বলে, উদাহরণ, কত প্রকার, কি কি উদাহরণ লিখো। কারণ তুমি এটা বুঝলেই নিজেরটা এমনিই পারবা, এ কারণে ওটা লিখো, এটা অটোমেটিক হয়ে যাবে। এক ঢিলে দুই পাখি যাকে বলা হয়।
স্যার লিখছি।
ওকে, সমাস পরীক্ষায় আসবে, কিভাবে আসবে বলবে, ঠিক আছে। সমাসের ক্ষেত্রে তোমাকে আসতে পারে এভাবে যে এভাবে এভাবে। আচ্ছা ওয়েট, আমি দেখি আরো কিভাবে আসতে পারে। অনুচ্ছেদ আসতে পারে, ঠিক আছে। একটা হচ্ছে কি আছে এখানে, দাঁড়াও বলতেছি। তো উপসর্গ এবং সমাস দিয়ে অনুচ্ছেদ লিখতে বলতে পারে, লিখো। তুমি তো উপসর্গ জানবা এবং সমাস জানবা, কি কাকে বলে এগুলো বুঝবা, ঠিক আছে। উপসর্গ কি? কিছু এমন কিছু শব্দ যেগুলো কোনো মিনিং নাই, অর্থ প্রকাশ করে না, বাট শব্দের সাথে বসে মিনিং প্রকাশ করে এবং প্রথমে বসে। যেমন গভীর, অ যুক্ত হয়েছে প্রথমে, অ, অর কোনো মিনিং আছে নাই, বাট অ যখন যুক্ত হয়েছে গভীরের সাথে তখন কি অগভীর, এখন মিনিং আছে, তাই না? তো এরকম ভাবে উপসর্গ এবং সমাস দিয়ে তোমাকে কি বলবে, অনুচ্ছেদ লিখতে বলবে। উপসর্গ এবং সমাস ইউজ করে নিচ থেকে লিখতে হবে, এটা লিখে ইউজ করে অনুচ্ছেদ লিখতে বলবে। নিচে হয়তোবা আছে এরকম, এই দেখো, এই যে এই যে এই যে অনুচ্ছেদ লিখে উপসর্গ সাজিত শব্দ খুঁজি, সেম একই রকম অনুচ্ছেদ লিখে সমাস সাজিত শব্দ খুঁজি।
প্রত্যয় সহ কি লিখবো? স্যার প্রত্যয়
প্রত্যয় আছে,
আছে।
তাহলে প্রত্যয় লাগবে। হ্যাঁ প্রত্যয় আছে, প্রত্যয় লাগবে।
আবার অন্যভাবে হতে পারে, যেমন মনে করো লিখতে পারে গারোয়ান, এর প্রত্যয় কি? তুমি উত্তর লিখবা কি গাড়ি প্লাস আন, গারোয়ান। এভাবে হতে পারে কিন্তু প্রশ্ন, ঠিক আছে? আবার আসতে পারে মাতাল, এর প্রত্যয় কি হবে? তোমার লিখতে হবে মাত প্লাস আল, মাতাল। আসতে পারে কর্তব্য, ক্রি প্লাস তব্য, এভাবে প্রশ্ন হতে পারে।
ঠিক আছে। Okay sir.
না হলেও এভাবে পড়বা, কারণ এভাবে পড়লে তোমার বেসিকটা ক্লিয়ার হয়ে যাবে। আগে তো মনে করো এখন ভালো করছে, এখন আগে তো প্রশ্ন দিয়ে দিত আগে, এবং দলগত কাজ ছিল, এরকম কোনো লিখিত পরীক্ষা ছিল না। সেক্ষেত্রে মনে করো সবাই আগে থেকে প্রশ্ন পেয়ে ইউটিউবে তো সলিউশন পাওয়া যেত, সবাই করে ফেলতো। আর এখন কিন্তু কি সেটা হচ্ছে না, তো ভালো করে পড়তে হবে। প্রশ্ন এগুলো আসুক না আসুক তোমাকে জানতে হবে, জানলে বেসিক ক্লিয়ার হয়ে যাবে, পরবর্তী ক্লাসে সমস্যা হবে না। ওকে ওকে, প্রথমে দেখো মুখ্য অর্থ গৌণ অর্থ বলতে কি বোঝায়? মুখ্য অর্থ গৌণ অর্থ বলতে কি বোঝায়?
স্যার লিখছি।
এরপরে এটা কিছু তোমাকে এরকম ওয়ার্ড দিবে বা শব্দ দিবে, যেমন পাকা, তোমার এটার মুখ্য অর্থ লিখতে হবে, গৌণ অর্থ লিখতে হবে। আবার এরকম দিবে ধরা, তোমার মুখ্য অর্থ লিখতে হবে, গৌণ অর্থ লিখতে হবে। তোমাকে দিবে হচ্ছে কথা, মুখ্য অর্থ লিখতে হবে, গৌণ অর্থ লিখতে হবে। ক্লিয়ার? পেজ নাম্বারটা লিখে রাখো বা একটু একটু আইডেন্টিফাই করে রাখো, যেন পরে বুঝতে পারো যে এগুলো পড়তে হবে, নাহলে ভুলে যাবা তুমি। তোমাকে আমি ভালো করে চিনি।
আর
লিখছো?
হ্যাঁ।
ওকে।
প্রতিশব্দ আসতে পারে, অন্ধকারের প্রতিশব্দ কি, দুঃখের প্রতিশব্দ কি, গাছের প্রতিশব্দ কি, এরকম। শুধু এগুলো পড়লেই হবে না, আরো কিছু এক্সট্রা পড়তে হবে। ওইগুলো পড়বো হচ্ছে বই থেকে, অন্য বই থেকে। যেমন উপরের ক্লাসের যে বইগুলো থাকবে বা ভাষা শিক্ষা বই আছে, হ্যাঁ, বাংলা গ্রামার যে বইগুলো থাকে ওইখানে থাকে বাগধারা, বিপরীত শব্দ, প্রতিশব্দ, সমার্থক শব্দ, এগুলো থাকে। ওইখান থেকে প্রতিশব্দ আরো বেশি পড়তে হবে, বুঝছো? প্যারা নিও না, এগুলো পড়তে হবে। পড়লে কি বড়, মানে তোমার যেহেতু বইতে আছে এগুলো এমনিই পড়তে হবে, ঠিক আছে? এগুলো ফাঁকি দেওয়ার কোনো উপায় নাই। তুমি এগুলো না পড়ে পরীক্ষা দিবা, এটা কি সম্ভব? তো ভালো করে শিখে দেন পরীক্ষা দিতে হবে, আসুক না আসুক। এটা খাদ্য, এতগুলো প্রতিশব্দ আছে, মানে সবগুলো অর্থই খাদ্য। খাবার মানে খাদ্য, খানা মানে খাদ্য, আহার মানে খাদ্য, ভোজ্য মানে খাদ্য, অন্ন মানে খাদ্য, রসদ মানে খাদ্য। হ্যাঁ, সেম অ্যাজ বিপরীত শব্দ আসবে। যেমন তোমাকে পাঁচটা ওয়ার্ড দিবে, বলবে এগুলো বিপরীত শব্দ লিখো। অগ্র হবে পশ্চাৎ, আদান প্রদান। তোমাকে জাস্ট আদান লিখবে প্রশ্নে, তোমার লিখতে হবে প্রদান। থাকবে উপকার, লিখতে হবে অপকার। থাকবে বাদী, লিখতে হবে বিবাদী। বুঝছো? শুধু এখান থেকে পড়লে হবে না, কমন পড়বে না, আরো বাইরে থেকে পড়তে হবে। শুধু এগুলো পড়লে হবে না, বাইরে থেকেও পড়তে হবে।
Okay sir.
দেন আমরা পরে যাচ্ছি। জ্যোতি চিহ্নের ক্ষেত্রে তোমাকে দিবে হচ্ছে একটা বাক্য, এটা একটা বাক্য না, কিছু বাক্য একসাথে করে দিবে। হ্যাঁ, ওই পাঞ্চুয়েশনের মতো ইংরেজিতে 4-5টা বাক্য দিবে। এখানে তোমাকে বলবে জ্যোতি চিহ্ন প্রয়োগ করে বাক্যগুলোকে সঠিক করো, বুঝতে পারছো? যেমন মনে করো যে যদি আমি তোমাকে এক্সাম্পল দেখাই, এখানে আছে কিনা দেখি।
Yes sir.
এই যে দেখো জ্যোতি চিহ্ন এখানে এরকম থাকবে, এরকম দেখছো এখানে জ্যোতি চিহ্ন অনেক জায়গায় নাই। হ্যাঁ, তোমাকে এগুলো কি করতে হবে, জ্যোতি চিহ্ন বসাইতে হবে। তাও এখানে অনেক দিছে যে প্রশ্ন চিহ্ন দিছে, কমা দিছে, তোমাকে এগুলো থাকবে না পরীক্ষার প্রশ্নে। তোমাকে কি করতে হবে সেগুলো তোমাকে হচ্ছে এগুলো তোমাকে নিচে থেকে লিখতে হবে, ঠিক আছে? অনেকটা পাঞ্চুয়েশনের মতো।
Yes sir.
বাক্য কত প্রকার লিখবা? 3 প্রকার এখানে, সরল বাক্য, জটিল বাক্য, যৌগিক বাক্য। প্রত্যেকটা এক্সাম্পল লিখতে হবে, জানতে হবে সরল বাক্য বলতে কি বোঝায়, জটিল বাক্য বলতে কি বোঝায়, যৌগিক বাক্য বলতে কি বোঝায়। আমি কিছু সংক্ষেপে কিছু এক্সাম্পল তোমাদের দিয়েছিলাম যখন আমি তোমাদের ওই যে ব্যাচে পড়াইছিলাম। হ্যাঁ, তো কি ছিল তখন? সরল বাক্য কি ছিল?
কোনো একটা ক্রিয়া থাকবে, শফিক বল খেলে, বল খেলে, শফিক বল খেলে, এবং একদম আচ্ছা তুমি জটিলে আসো। জটিলে বেশিরভাগ ক্ষেত্রে এগুলো থাকে, যে সে, যিনি তিনি, যারা তারা, হ্যাঁ, কিছু কন্ডিশন থাকে, যদি এটা হয় তখন ওটা হবে, এবং মাঝখানে কমা থাকে, মাঝখানে কি থাকে? কমা থাকে, মানে দুইটা পার্ট থাকে, এই পাশে একটা পার্ট কমা আর এই পাশে একটা পার্ট। যদিও সে হয় গরিব, তারপরে সে হয় উদার বা অনেস্ট, হ্যাঁ, মানে সৎ। তাহলে যদিও সে হয় গরিব, একটা পার্ট, একটা পার্টে যে এখানে এরকম একটা পার্ট, পরে আরেকটা পার্ট থাকবে, এবং দুইটা পার্ট যখন থাকবে তখন সেটা হয় জটিল বাক্য, হ্যাঁ, দুইটা পার্ট থাকে। আর যৌগিক কি? এটা হচ্ছে কি এবং, ও, কিন্তু, বরং, তবুও, এগুলো দ্বারা যুক্ত থাকে। দেখো সীমা বই পড়ছে আর হাবিব ঘর গোছাচ্ছে, যে আর, আর দ্বারা যুক্ত আছে, বা এরকম সীমা বই পড়ছে এবং হাবিব ঘর গোছাচ্ছে, তাহলে এবং দ্বারা যুক্ত থাকবে, এবং, ও, কিংবা, বরং, তবুও, এরকম এইগুলো দ্বারা যুক্ত থাকলে সেটা কি যৌগিক বাক্য। আর এই দুটা বাদে, জটিল যৌগিক বাদে সবগুলোই সরল বাক্য হয়। তুমি গেলে খুশি হব, কোনো কন্ডিশন আছে? কন্ডিশন নাই। কোনো এবং, কিন্তু, বরং এগুলো আছে? এগুলো নাই। তো এইভাবে বুঝতে হবে সরল বাক্য, জটিল বাক্য, যৌগিক বাক্য, এগুলা এক্সাম্পল লিখতে হবে, বুঝছো? কই তুমি?
স্যার শোনা যাচ্ছে না।
হ্যাঁ এখন শুনতেছি, বুঝছো?
Yes sir.
ওকে, এটাও আছে 72 পেজ, তাই না? তাহলে এটাও আছে, এটা আমি দিচ্ছি না, এগুলো দিচ্ছি না, এগুলো তুমি পড়ো, বাট আমি সাজেশনে দিচ্ছি না।
ঠিক আছে।
এটাও সেম। তবে এটা পড়তে হবে একটু, ব্যানার বলতে কি বোঝায়, ফেস্টুন বলতে কি বোঝায়, এগুলো একটু পড়বা, এগুলো পরীক্ষা আসতে পারে। পোস্টার বলতে কি বোঝায়, কখন কোন কোন ক্ষেত্রে পোস্টার ইউজ করতে হয়, প্লাকার্ড বলতে কি বোঝায়, প্লাকার্ড কোন কোন ক্ষেত্রে ইউজ করা হয়, ঠিক আছে, বিলবোর্ড কোন ক্ষেত্রে ইউজ করা হয়, নোটিশ কোন ক্ষেত্রে ইউজ করা হয়, জানতে হবে এটা, এটা পরীক্ষা আসতে পারে। সেম লিফলেট, মোড়কের লেখা, বিজ্ঞাপন, আমন্ত্রণ পত্র, এইগুলা, বুঝছো? এটা লাগবে।
Yes sir.
ওকে, এইটাই আর লাগবে না, এই পর্যন্তই। ক্লিয়ার?
Yes sir.
এগুলো ছিল তোমার বাংলার জন্য সাজেশন। এগুলো পড়লে আশা করি বাইরে কোনো প্রশ্ন আসবে না পরীক্ষায়, আর এগুলো এমনি জানতে হবে, না আসলেও আসলেও। ক্লিয়ার?
ঠিক আছে।